সব আপনার দাউন লাগবো সম্পত্তি আপনার ফেলত দাও লাগব এই জায়গাটা কয়বৰ ভিত্তে ফানী আপনি একলা ঘৰ আপনার দেখার মতো কেউ নাই আশিও শতম নাই কয়বৰ ভিত্তে ফানী যে সম্পত্তি লেগে ভাড়া ভাড়ি করে বাইরে বাইরে ভুল কইরা লাগিছে এই জায়গাটা আইয়েন এর হিসাব কিন্তু দিতে হইব দ্যারা মানুষে বিনা কাৰণে ফিটাইছেন মানুষে বিনা কাৰণে শরম দেন এবং মানুষ টিটকারি করেন এই জায়গাটা আয়েন হাঁটি মাংস সব পেইরা লাগবো দেখছেন অবস্থা কইও ভারাবাসী কইওনে নেতা কে নেতা কে ওই না আপনার এক ক্লাস জব দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোয়াশো এই জায়গাতে আপনার আসতে হবে তবে যারা জোর জোর